আমার যেই কর্মী আশা করে, আমি এক মিনিটে বলে দেবো যে আমি খুব ভালো আদর্শিক নেতা হব, আদর্শিক এমপি হব বা আদর্শিক মন্ত্রী হব, সৎ মন্ত্রী হব, ক্যারিজমেটিক মন্ত্রী হব, সব সমস্যার সমাধান করে দেব। সেই কর্মী কোনো বিপদে তার মায়ের অসুস্থতা হাসপাতালে ভর্তি হলে সে আশা করবে আমার নেতা হাসপাতালের বিলটা দিয়ে দিবে। আর যদি না দিতে পারি, অন্য একজন এসে দিয়ে দিল, একজন ধনী মানুষ, ব্যবসায়ী মানুষ, সেই বলবে এই রে নেতা পাই গেছি, একজন ভালো নেতা, এই এই কিসের নেতা। এটা হলো আমাদের মনস্তত্ত্ব। এই মনস্তাত্ত্বিক পরিবর্তন যতক্ষণ না হয়, নেতা যে রাজনীতি যিনি করে তারও তো টাকা লাগে, তিনি কোথায় টাকা পাবেন আপনি বলেন?
এবার একটু মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আপনাকে একটু আপনার মতামত জানতে চাই যে গণতন্ত্রের পথে হাঁটতে গেলে তো বাংলাদেশের সামনে অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। এগারো মাস কেমন দেখলেন?
ভোট মানুষ কেমন চায়? এদেশের মানুষ কিন্তু এখন আর যেন তেন নির্বাচন চায় না। আপনি ওই যে কথা আছে দশটা হুন্ডা বিশটা গুন্ডা নির্বাচন ঠান্ডা। আপনি ভোট কেন্দ্রে গেলেন, যার পেশি শক্তি বেশি সে কেন্দ্র দখল করে ফেললো, যার টাকা বেশি, আমার বাবুল বললেন যে রাজনীতিতে টাকাও প্রয়োজন আছে, যার টাকা বেশি আগের রাত্রে গিয়ে এক হাজার টাকার নোট ধরিয়ে দিল, সে তার মত পরিবর্তন করে ফেললো। এখন এই ভোটের জায়গা থেকে এক নম্বর হচ্ছে জনগণের সচেতনতা প্রয়োজন। আমাদের সমাজে একটা কথা আছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই কথার পরিবর্তন হওয়া খুবই বেশি প্রয়োজন। যাকে খুশি আমি তাকে দেব না, বরং আমি যোগ্য দক্ষ দেশপ্রেমিক নাগরিককে দেব, যে আমার এই ভোটের আমানত রক্ষা করবে।
অন্যায় অনিয়ম যে এখনো নাই সেটা তো না, অন্যায় অনিয়ম আছে। এই যে আমার ভাই জামাত ইসলাম, তারা এখন সরকারের ক্ষমতায় যাওয়ারও কথাও বলছে, স্বপ্ন দেখছে। হ্যাঁ, আপনারা কি দেখছেন এই যে কি, না না অফকোর্স আমি অস্বীকার করছি না, এটা নেগেটিভলিও দেখছি না, মানে এটা তো একটা পরিবর্তন।
মানুষ স্বপ্ন দেখাচ্ছে আমাদেরকে।
তারা এখন স্বপ্ন দেখছে, যারা কোনোদিন পাঁচ পার্সেন্টের বেশি ভোট পায় নাই, দুই তিনটা সিট পাইছে।
না, কিন্তু আপনাদের সাথে আপনাদের আপনাদের সাথে দীর্ঘদিন তারা রাজনীতি করেছে এবং একই সঙ্গে ক্ষমতায় ছিল।
একদম না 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 আমি সেটা বলছি, আমি পজিটিভ পজিটিভলি বলছি। হ্যাঁ, ক্ষমতাই ছিল, মন্ত্রিত্ব ছিল, তার জন্য কত মানুষ আমাদেরকে গালাগালি করতো, ভাই রাজাকার এই সেই বলে আমাদেরকে এগুলো হজম করতে হয়েছে। হ্যাঁ, মানে এমন কোনো তাদের মার্কাও ছিল না, আমাদের সাথে ইলেকশন করছে ধানের শীষ মার্কা নিয়ে।
না, বড় দল হিসেবে তো আপনারা আপনারা
যখন যখন তাদের কোনো নিবন্ধন, আমি আমি বলছি না, আমরা তারা তো আমাদের ভাই, একসাথে মজলুম। আবার মানে এই পাঁচ তারিখের পরে তাদের চেহারা উল্টাই গেল, মানে কথায় কথায় কি মানে গালি গালাজ, এক একজন ফেসবুকে বারোটা চোদ্দটা করে আইডি বানায় পানে থেকে চুন খসলেই, হ্যাঁ ভয়ঙ্কর অবস্থা। আর এই যে এই প্রোপাগান্ডা দেখেন কি ভয়ঙ্কর প্রোপাগান্ডা, দায়িত্বশীল নেতারা ওনাদের। এই কয়দিন আগে কুমিল্লার ঘটনা, রাতের বেলায় লিখে দিল যে বিএনপির সন্ত্রাসীরা হ্যাঁ হিন্দু সংখ্যালঘু নারীকে ধর্ষণ করেছে, এটি নিয়ে একটা হুলস্থুল লেগে গেল সারা দেশে। একজন লোকও তার বিরুদ্ধে প্রতিবাদও লেখে নাই, দুঃখ প্রকাশ করে নাই। শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সভাপতি সেক্রেটারির মতো লোক হাজারে হাজারে সেটা শেয়ার হয়ে গেছে বিএনপির বিরুদ্ধে। দেখেন ব্ল্যাকমেইল। তারপরে বরিশালে পটুয়াখালীতে একই ঘটনা, তোমরা এই এই কাণ্ড করলো। কয়দিন আগে ছাগল চুরি করে নিছে কিশোরগঞ্জে এক লোক, তারে ধরে মানুষ কি জানি উত্তম মাধ্যম দিতেছে, কয় বিএনপির লোকেরা চাঁদার জন্য ছাগল বেচে নাই, টাকার জন্য তার উপর মারপিট করতেছে। এই ধরনের ঘটনাও ঘটছে। আপনি দেখেন এই মিডিয়া তারেক রহমানের উপর কি ভয়ঙ্কর মানে কি বলছে, মানে এরকম নিপীড়ন করেছে বিএনপির উপরে।
আমরা এখনো সেই তারেক রহমান কোনোদিন তো এক ভিকটিম কার্ড খেলেন নাই, তার নামে লাল হরফে হরফে চাঁদাবাজি, সন্ত্রাসী, টাকা পাচার, একটা অভিযোগ, এই রাষ্ট্রের শত শত কোটি টাকা মানে মানে নষ্ট করা হয়েছে তারেক রহমানের ছিদ্র অন্বেষণের জন্য, কিচ্ছু খুঁজে পাই নাই। তো যাক, এই নিপীড়নের মধ্যে আমার ভাইয়েরাও ছিল, আমরাও ছিলাম, কিন্তু ওই যে ক্ষমতার আবার একটা এখন ক্ষমতায় যেতে চায় আমার ভাইয়েরা, যেতেই পারে, কিন্তু আমি যেটা বলছি যাইতেও চাইতে পারে, এটা কোনো দোষের না। তারা রাজনীতি করে, তারাও মজলুম, আমরাও মজলুম, কিন্তু ল্যাং মেরে মেরে বা রাজনীতির পরিবেশ অসুস্থ করে, হ্যাঁ, এইটাই দুর্ভাগ্যজনক আমাদের রাজনীতির জন্য আর কি।
রাজনীতির পরিবেশ আসলে কতটা অসুস্থ হচ্ছে, ইয়াসিন আরাফাত ভাই?
দেখেন, এদেশের মানুষ রাজনীতির সুস্থ ধারা চায়, এটা একটা কমন কথা। দুর্বৃত্তায়নের যে রাজনীতি ছিল, ব্লেম গেমের রাজনীতি ছিল, এখান থেকে মানুষ উত্তরণ চায়। ভাই যেটা বললেন যে আমাদের মুখ চেহারা কালো হয়ে গেছে, আমি তো ওনাদের চেহারা কালো দেখি। যখন আমরা বলি যে জনগণ বলছে যে বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে দেখে যায়, জামাতকে দেখতে চায়, তখন ওনাদের চেহারা কালো হয়ে যায়। যখন আমরা বলি যে চাঁদাবাজের অভিযোগে বিএনপির বিভিন্ন জায়গায় পত্রপত্রিকার রিপোর্ট এসছে, তো ওনাদের চেহারা কালো হয়ে যায়। ভাই, আমরা তো একটা সচেতন রাজনৈতিক দল হিসেবে কোথাও যদি চাঁদাবাজি হয়, টেন্ডারবাজি হয়, দখলবাজি হয়, তার কি প্রতিবাদ করব না? এটা তো একটা রাজনৈতিক অধিকার এবং দায়িত্ব দুটাই কিন্তু। সুতরাং রাজনীতির সৌন্দর্য হচ্ছে মত পার্থক্য। আমরা নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনকে গুরুত্বপূর্ণ মনে করছি। কেন করছি তার ব্যাখ্যা বিভিন্ন সময়ে আমাদের নেতৃবৃন্দ দিয়েছে। তো এই জন্য কি বিএনপিকে মন খারাপ করতে হবে? বিএনপি জাতীয় সংসদ নির্বাচন আগে দরকার, ওটা বেশি মানুষ সামনে বলুক, মন খারাপ তো করার কোনো প্রয়োজন নাই, চেহারা কালো করার তো কোনো প্রয়োজন নেই। আমি মনে করি এ জায়গায় মানে মত পার্থক্যকে সম্মান দেওয়া, শ্রদ্ধা দেওয়া, পরমত সহিষ্ণুতা যেটাকে বলে, এটা রাজনীতিতে খুব বেশি প্রয়োজন। ভাই বললেন জামাত কখনো ফাইভ পার্সেন্টের বেশি পায় নাই, জামাত তো বারো পার্সেন্টের বেশি ভোট পেয়েছে শুধু জনগণের ভোটে। এরপর আমরা জোট থাকার কারণে আমাদের ভোট চার পার্সেন্ট, আমরা তো তখন একত্রিশটা আসনে মাত্র নির্বাচন করেছি। সুতরাং জরিপ আমরাও করেছি, বিভিন্ন সংস্থা করছে, যেখানে জামাত ইসলামীর শুধুমাত্র এই অল্প জরিপের মাধ্যমে অভূতপূর্ব রেজাল্ট পাওয়া যাচ্ছে, তাতে আমরা আশাবাদী এ জায়গায় যে জনগণ ম্যান্ডেটের জন্য জামাত ইসলামীকে বাছাই করছে। কিন্তু একটা জিনিস মনে থাক মনে রাখার প্রয়োজন, একটা দেশকে এগিয়ে নেওয়ার জন্য এক একজন এক এক মত প্রকাশ করবে, কিন্তু ওই একজন একটা মত প্রকাশ করলে তাকে একটা ব্লেম দিতে হবে, কথা বলতে হবে। ওনাদের শামসুজ্জামান দুদু, তারা ফজলুর রহমান, রুহুল কবির রিজভী সাহেব, ওনারা মাঝে মধ্যে যে কথাগুলো বলেন এগুলো তো জনগণের সামনে ক্লিয়ার। আপনারা যখন দেখেন জামাত একটা কথা বলল, তার কাউন্টারে গিয়ে আপনি যে কথাটা দিয়ে প্রতিবাদ করলেন, এই প্রতিবাদের কথাটা যদি হাসানুল হক ইনুর সাথে মিলে যায়, রাশেদ খান মেননের সাথে মিলে যায়, আওয়ামী লীগের নেতা নেত্রীর সাথে মিলে যায়, তখন তো জনগণ আপনাকে সন্দেহ চোখে দেখে যে সূত্রটা কোথায়, কথাটা মিলে যাচ্ছে কেন, প্রতিবাদের ধরন, বার্তা, সিস্টেম, বক্তব্যের অগ্নিজরা সব মানে একই ফ্রেমে যখন মানুষ দেখে তখন বুঝতে পারে এখানে একটা কিন্তু আছে। তো এই জায়গা থেকে আমি মনে করি যে সবাই সবার মত নিয়ে জনগণের সামনে যাবে, জনগণ কোনটাকে পছন্দ করে কোনটাকে অপছন্দ করে সেই জায়গা থেকে জনগণ সেটা মূল্যায়ন করবে।
কিন্তু একটা জিনিস এখানে খুব বেশি প্রয়োজন, যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, ধর্ষণ, মাদকের ব্যবসা, এই জিনিসগুলো মানুষ অনেক অপছন্দ করছে। এই জায়গা থেকে একটা প্রতিবাদ দলের ভিতরেও আপনারা যারা ভালো ভূমিকা পালন করেন তাদের প্রয়োজন আছে। দেখেন, তিনি কুমিল্লার একটা ঘটনার কথা বলে বা বিভিন্ন ঘটনার কথা বলে যে শিবির বা জামাতের নেতারা প্রোপাগান্ডা চালায়, মানে চালায়, বট আইডি করে। আমরা তো অনেক আইডির প্রমাণ ইতিমধ্যে আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা দিয়েছি যে বিভিন্ন নামে আমাদের নাম ধরে কোথাও গালিগালাজ করছে, দেখলাম যে সে অন্য অন্য দলের সাথে যুক্ত, তার মূল আইডিতে খুঁজে আমরা সেটা পেলাম। এখানে মূল হয়েছে এটা কি, আপনি পত্রপত্রিকার রিপোর্ট বলেন, সোশ্যাল মিডিয়া বলেন বা যাই কিছু বলেন, একশোটা ঘটনা যদি বাংলাদেশে এখন ঘটে থাকে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল, দর্শন বা যে কোনো ছাগল চুরি, গরু চুরি বা যাই বলেন, এই একশো ঘটনার মধ্যে সত্তরটাতে বিএনপির সাথে যুক্ত পাওয়া যাচ্ছে।
না, এটা তো সরাসরি অভিযোগ হচ্ছে, তার প্রমাণও লাগবে তো।
না না, সরাসরি আমি পত্রিকার কাটিং দিয়ে কথা বলছি। এখন এই সত্তরটা যখন আপনার নামে অভিযোগ আসছে, তখন বাকি আরও দশটা বিশটাও জনগণ আন্দাজে আপনার উপর চালায় দিচ্ছে, কারণ জনগণ দেখছে এই ঘটনার সাথে অনুযুক্ত, ওই ঘটনার সাথে অনুযুক্ত, তাহলে এটাও মনে হয় উনি হতে পারে। কিন্তু আমি ঢালাও মন্তব্যের জায়গায় বলছি না। দেখেন, এই নয় মাসে শুধু ওনাদের আভ্যন্তরীণ কোন দল একশো পঞ্চাশ জন নিহত, এটা তো আমাদের রিপোর্ট না, এটা পত্রপত্রিকার রিপোর্ট, অনেকগুলো পত্রিকায় রিপোর্টটা করেছে। তো জাতি কি চায়? জাতি তো চেয়েছিল যে রাজনৈতিক সংস্কার, রাজনৈতিক দলের দলগুলোর মধ্যে একটা আমূল পরিবর্তন, কিন্তু সেখানে এখনো আমি অন্য দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা গেলাম না, আমি আমার নিজের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে একশো পঞ্চাশ জন নিহত হয়ে গেল।